সোমবার দিন থেকে হচ্ছে, এত রিলাক্টেন্ট। এখনো পর্যন্ত কয়েকজন অ্যাডমিশন আছে, অনেকেই প্রাইমারি ট্রিটমেন্টের পরে সুস্থ হয়ে গেছে। আমরা ভগবানের কাছে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করব সকলেই যাতে সুস্থ হয়। ভগবান শ্রীকৃষ্ণের কাছে এটাও বলবো যে বড় বড় ঘটনা থেকে তিনি ভগবান আমাদের রক্ষা করেছেন আমাদের।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ঠিক জায়গায় হিটটা করলেন শুভেন্দু অধিকারী। আমি বলছি সমস্ত রাজনৈতিক নেতাদের টাইম চয়েস করা, ঠিক সাবজেক্টে থাকা এই মুহূর্তে রাজনীতিতে ভীষণ প্রয়োজন। তার কারণ দু হাজার ছাব্বিশে এই রাজ্যে ওই শয়তান মহিলাকে নবান্ন থেকে সরাতে হবে। That should be the call of the hour. প্রত্যেকটা সাবজেক্টকে সিলেক্ট করা প্রত্যেক রাজনৈতিক নেতার প্রথম কাজ, যেটা অধিকাংশ নেতাই কেন প্রায় কেউ কোনো নেতাই পারেন না। কেন পারেন না সেটা তাঁরা বলবেন, আমি সেই বিষয়ে যাব না। পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে আপনারা এই রেড রোডে যে সমাবেশ হলো, সেখানে মুখ্যমন্ত্রী শেডের তলায় দাঁড়িয়ে পুলিশের কর্তাদের নিয়ে দাঁড়িয়ে স্যালুট গ্রহণ করলেন এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা তারা অনুষ্ঠান করতে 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 এই কড়া রোদের মধ্যে দিয়ে গেলেন এবং এর জন্য তিন দিন ধরে মহড়া হয়েছে। এবং এই তিন দিনের মহড়ার মধ্যে গত সোমবার চারজন ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়েছিল, সম্ভবত দুজন পুলিশকর্মীও অসুস্থ হয়ে পড়েছিল। এই কড়া রোদ্দুরের মধ্যে এই ধরনের মহড়া বা এই ধরনের অনুষ্ঠান, যেখানে শেড নেই, ছাত্রছাত্রীদের ঘন্টার পর ঘন্টা পরীক্ষা দিয়ে শুধু মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য যে প্রোগ্রাম বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের দিয়ে করানো, এর করানোর কোনো যৌক্তিকতা আছে? আমাকে এটা ভাবা ছিল। আজকে উনচল্লিশ গতকাল উনচল্লিশ জন ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পিজি হসপিটালে তাদের ভর্তি করা হয়েছিল এবং তারপর মুখ্যমন্ত্রী সেখানে গেলেন, ঘটা করে দাঁড়িয়ে বাইরে প্রেস কনফারেন্স করলেন, বললে এটা আসলে না ওই একজন অসুস্থ হলে আরেকজন অসুস্থ হয়। আমি একজনের চুল বাঁধা ছিল, সেই চুলগুলোকে খুলে দিলাম, ওদের সঙ্গে ছবি তুললাম, শান্তনু আছে দেখবে, মণিময় আছে ওরা দেখবে। অথচ ঠিক সেই সময় কলকাতার বুকে ঘটে যাচ্ছিল পরপর দুটো সাংঘাতিক ঘটনা, যেখানে দাঁড়িয়ে একজন শিক্ষক শেষ পর্যন্ত স্ট্রোকে মারা গেলেন এবং তার বডি নিয়ে পুলিশ দৌড়ে পালাচ্ছিল, সেই শিক্ষকরা ধরলেন। পশ্চিম মেদিনীপুরের সম্ভবত ডেবরা বা ওখানকার কোনো একজন শিক্ষক যে যিনি চাকরি হারিয়েছিলেন, সে মানুষটি অসুস্থ হয়েছিলেন, বাইপাসের ধারে আরেন্টে করে ভর্তি হয়েছিলেন, শেষ পর্যন্ত তিনি মারা গেলেন এবং তার বডিটা নিয়ে পুলিশ চৌপাট দিচ্ছিল, পালাচ্ছিল। মুখ্যমন্ত্রী সেখানে যেতে পারতেন না। কিংবা সিঙ্গুরের যে মহিলা শেষ পর্যন্ত মারা গেলেন, তার বডি যখন মর্গে নিয়ে আসা হলো কলকাতায়, তার পোস্টমর্টমের জন্য নিয়ে আসা হলো, সেখানে মুখ্যমন্ত্রী পৌঁছতে পারতেন না। আমি খালি ভাবছিলাম যে সেইখানে দাঁড়িয়ে ঠিক আছে বেশ করেছেন, উনচল্লিশটা বাচ্চা অসুস্থ হচ্ছেন, কেন উনচল্লিশটা বাচ্চা অসুস্থ হবে? কেন আপনার ইচ্ছে পূরণের জন্য বাচ্চাগুলোকে দরকার হবে? আপনি কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়েদের দিয়ে অনুষ্ঠান করাতে পারতেন, বড় বড় নাচের শিল্পী গানের শিল্পী গ্রুপ আছে, তাদের তাদের তো ডাকলেই পেয়ে যান, ডোনা গাঙ্গুলিকে ডাকলেই পেয়ে যান। তাদের গ্রুপের যারা বাইশ বছর তেইশ বছর পঁচিশ বছরের পারফর্মার, তাদের দিয়ে অনুষ্ঠান করাতে পারতেন। সেটা না করে কোথায় আলিপুরদুয়ার থেকে বাচ্চাগুলোকে টেনে নিয়ে আসা হয়েছে, বিভিন্ন এর থেকে সম্ভবত মালদহ বা অন্য রামকৃষ্ণ মিশন সেখানে বাচ্চাগুলোকে টেনে নিয়ে আসা হয়েছে। কলকাতারও দেখছিলাম ভবানীপুর, সাকোয়া, তাদের টেনে নিয়ে আসেনি। কেন, কিসের জন্য?
যখন এই কড়া রোদ আর সেই রোদের মধ্যে বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ছেন, সোমবার দিন যখন চারটে বাচ্চা অসুস্থ হয়ে পড়েছেন তখন রাজ্যের মুখ্যমন্ত্রী উচিত ছিল না যে প্রোগ্রাম, বাচ্চাদের প্রোগ্রামটা বন্ধ করে শুধু সিনিয়রদের প্রোগ্রাম রাখা? কিন্তু এই মৌলিক প্রশ্নটা রাজনৈতিক নেতারা করলেন না কেন? কেন শুধু শুভেন্দুকেই করতে হবে? আমার এই প্রশ্নটা আমাকে ভাবিয়েছে বলে বলছি। বিরোধী পরিষদে যারা রাজনীতি করেন তারা কবে আঠেরো বছরের নাগরিক হবেন যে এইটুকু ম্যাচিউরিটি তাদের আসবে যে this is the right time to point out, অভিভাবকদের কাছে ধরিয়ে দেওয়া যে বাচ্চাগুলোকে নিয়ে সেইভাবে গিনিপিগের মতো গিনিপিগের মতো আচরণ করানো কিসের জন্য প্রয়োজন? মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা পূরণের জন্য? কতদিন এই অসভ্যতা করবেন? এর দায়িত্ব কার? উনচল্লিশটা বাচ্চা যে অসুস্থ হলো, মনোজ ভার্মার দায়িত্ব নয়? শান্তনু আছে, শান্তনু দেখবেন, মণিময় আছে, মণিময় দেখবেন, রাজীব আছে, রাজীব দেখবেন, ইন্দ্রনীল আছে, ইন্দ্রনীল দেখবেন। আমি ওদের চুলটাকে খুলে দিয়েছি, ও আসলে ও একটু ডিহাইড্রেশন হয়ে গেছে, টিফিন দেওয়া হয়েছিল কিন্তু টিফিনটা ওরা খায়নি। আরে সোমবার দিনের, এর আগে দুবার মহড়া হয়েছে, সোমবার দিনের মহড়াতে অসুস্থ হয়ে পড়েছেন, তখন মনে হয়নি যে এই পনেরোই আগস্টের দিনও এই বাচ্চাগুলো অসুস্থ হতে পারে? উনচল্লিশটা বাচ্চা শেষ পর্যন্ত ভর্তি হলো এবং এবং পিজি হসপিটালে ভর্তি হলো এবং তারপর মুখ্যমন্ত্রী নাটক করলেন ওই ওই পিজি হসপিটালের চত্বরে দাঁড়িয়ে, এই মণিময় তুমি কিছু বলো, পাশে ইন্দ্রনীল সেন দাঁড়িয়ে রয়েছেন, শান্তনু আছেন আমার, শান্তনু সম্ভবত শান্তনু সিনহা বিশ্বাস, ওদিকে রাজীব কুমার আছেন। বলছি এটা কি একটা সরকারের কাজ, একটা পুলিশ প্রশাসনের কাজ? যখন দেখলেন সোমবার দিন চারটে বাচ্চা অসুস্থ ছিল, মুখ্যমন্ত্রীকে বলে এই প্রোগ্রামটাকে বন্ধ করে সিনিয়র পারফর্মারদের দিয়ে করানো যেত না একটা রেড রোডের মুখে? কিন্তু কে বলবে? বিরোধী পরিষদের রাজনীতিবিদই তো নেই, কেউ কথা বলার রাজনীতিবিদ নেই, সব তো আঠেরো বছরের তলার নিচের ভোটারেরা। কি বাম কি ডান কি মধ্য, আমি সবাইকে বলছি। এই বিষয়টা নিয়ে তো অভিভাবকদের মধ্যেও প্রশ্নটাকে করানো দরকার ছিল, যেটা আমার কাজ আমি সেটা করি না, বাচ্চাগুলোকে নিয়ে এইভাবে রোদ্দুরের মধ্যে সেট করা যেত না। যখন দেখছেন চারটে বাচ্চা অসুস্থ হয়ে পড়েছেন তখন বাচ্চাদের প্রোগ্রামটা বন্ধ করে তাদের গেস্ট হিসেবে বসিয়ে বড়দের দিয়ে কিছু প্রোগ্রাম প্রোগ্রাম করা যেত না, ছোটো প্রোগ্রাম করা যেত না? ঈশ্বর করুন রক্ষা করেছেন, কিন্তু বাচ্চাদের যদি কিছু হয়ে যেত দায়িত্ব নিতেন মমতা বন্দ্যোপাধ্যায়? না, আমরা পৌঁছে দেবো, আমাদের সব ব্যবস্থা আমরা করবো, মণিময় আছে, পুলিশ আছে। আরে এটা প্রশাসন কীভাবে, কী ধরনের অদ্ভুত ধরনের একটা নৈরাজ্যের শাসন চালাচ্ছেন এই মহিলা। দু হাজার ছাব্বিশে একে না সরালে কিন্তু আমি বলছি এই কারবার আরও বাংলাকে দেখতে হবে। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলোকে গিনিপিগ করলেন, আপনার ইচ্ছে পূরণের জন্য তাদের এই উনচল্লিশটা বাচ্চাকে ভর্তি হতে হলো এবং তারপর আপনি ছুটে গিয়ে তার সামনে দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করে বললেন আমরা সব ব্যবস্থা করছি, দেখছি। এ প্রচণ্ড প্রতিবাদটা হওয়া দরকার অভিভাবকদের মধ্যে থেকে। আমাদের বাচ্চাগুলোকে দয়া করে দিদি গিনিপিগ ভাববেন না। আজকের দিনে দাঁড়িয়ে নিজের শেডের তলায় দাঁড়িয়েছেন, পুলিশ কর্তাদের নিয়ে নিজের শেডের তলায় দাঁড়িয়েছেন। আমি শুভেন্দু অধিকারী এটা নিয়ে প্রেস ব্রিফিং করেছেন, আমি পুরো বক্তব্যটা আপনাদের এখানে আজকের এই প্রতিবেদনে শোনাবো।
সোমবার দিন থেকে হচ্ছে এত রিলাক্টেন্ট, এখনো পর্যন্ত কয়েকজন অ্যাডমিশন আছে, অনেকেই প্রাইমারি ট্রিটমেন্টের পরে সুস্থ হয়ে গেছে। আমরা ভগবানের কাছে, ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করব সকলেই যাতে সুস্থ হয়। ভগবান শ্রীকৃষ্ণের কাছে এটাও বলবো যে বড় বড় ঘটনা থেকে তিনি ভগবান আমাদের রক্ষা করেছেন, আমাদের বাড়ির ছেলে মেয়েদের। যারা আহত হয়েছে হয়েছেন সরকারের অপদার্থতার জন্য, সরকারের অপদার্থতার জন্য আবার বলছি, নিজেরা মাথায় সেটের তলায় বসে এইটুকুটুকু বাচ্চাগুলোকে, এই ক্লাসের বাচ্চাকে প্যারেডে আনা যায় না। আমি আপনাকে ভিডিও দেখাবো, ভালো করে ভিডিও দেখুন। সাখাওয়ার মেমোরিয়াল গার্লস হাই স্কুলের তিনজন, ভবানীপুর গার্লসের পাঁচজন, রামকৃষ্ণ মিশন মালদার আটজন, ভগবতী দেবী বালিকা বিদ্যালয় সল্টলেকের দুজন, বোলপুর গার্লস হাই স্কুলের তিনজন, বহরমপুর মহারানী কাশেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের পনেরো জনের বেশি। মুখ্যমন্ত্রী বলেছেন একজন অসুস্থ হয়েছে দেখে নাকি অন্যরা অসুস্থ হয়ে পড়েছে। এটা কোনো মুখ্যমন্ত্রীর দায়িত্বশীল ব্যক্তির কথা? বলছেন ডায়েটিং করে সকালের খাবার খাইনি বলে এরকম হয়েছে। এটা কখনো কথা? আপনি আসবেন নটা সাড়ে নটায়, ডেকে এনেছেন এদের ছটা সাড়ে ছটা সাতটায়। বাচ্চাগুলোকে ঘুমায়নি তো কালকে। তারপর পুলিশ আছে তো, গাড়ি নিয়ে প্যাঁ প্যাঁ করছে ঘরের সামনে। ক্ষমার অযোগ্য কাজ করেছেন। কোন টিভি চ্যানেলে পিজি হসপিটালের ভিতরের ছবি দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী ছোটখাটো ঘটনায় এক্স হ্যান্ডেলে বড় বড় ছবি ভিডিও পাঠান, ভুলভালও ধরা পড়েন। হরিয়ানায় ধরা পড়েছেন পাঠান, দিল্লিতে ধরা পড়েছেন, মহারাষ্ট্রে ধরা পড়েছেন। এখানে এখনো পর্যন্ত কোনো ভিডিও আপনি পাবেন না পিজি হসপিটালের ভিতরে। উনি বলে গেছেন আমার বৈরাগী দেখছে, শান্তনুকে সব দেখতে দিয়ে গেছি, সবে দু মাসের দু বছরের এক্সটেনশন, সেটা আমি দেবো আঠারো তারিখে, আজকে বলছি না। পুলিশের বাড়ির বউদের পাঠিয়েছিলেন, সেটা আমি একদম তথ্য এবং ভিডিও সহকারে সোমবার বিকালবেলা আপনাদের দেবো, আজকে আর বলছি না। আজকে এটা খুব ইম্পর্টেন্ট। ছোট ছোট বাচ্চাগুলোর দিকে তাকিয়ে দেখুন, যখন মুখ্যমন্ত্রী তার পাশে দুজন দাঁড়িয়ে আছেন, ডিগি আর তবলা, সিপি মনোজ ভার্মা, ডিজি রাজীব কুমার, হাত নাড়ছেন, বাচ্চাগুলোর কি কষ্ট হচ্ছে। ও কমপ্লিটলি রাজনীতি খেলা হবে, অ আ ক খ, স্বাধীনতা দিবসের সেগুলো পরে বলা যাবে, কিন্তু আমরা খুব উদ্বিগ্ন যে সোমবার এই চারটি বাচ্চা এবং দুটি পুলিশ কনস্টেবল হওয়ার পরে অন্তত ছোট বাচ্চাদেরকে বাদ দিয়ে দেওয়া উচিত ছিল। তাতে যদি আরো দু চারটে ইভেন্ট কমে যেত, ক্ষতি কি ছিল? পুলিশের তো বিভিন্ন ক্যাটাগরি আছে, তাদের দিয়ে প্যারেড করিয়ে নিতে পারতেন। কলেজগুলো তো আছে কিনা জানি না, ইউনিভার্সিটিগুলো আছে কিনা জানি না, সেখানকার একটু বড় ছেলে মেয়েদের এনে তো করিয়ে নিতে পারতেন। আপনাদের এই এই যে লিস্টের মধ্যে আপনি যে সত্যম রায়চৌধুরী, মিরাজ শাহ, হর্ষ নেওয়াটিয়াদের সব প্রাইভেট স্কুল দিচ্ছেন, তাদের কাউকে ডাকেননি কেন?
তাহলে তাদের বাচ্চাদের রোদ লেগে যাবে নাকি ওইসব স্কুলে পড়া বাচ্চাদের? আর যেখানে জোর খাটান তাদের নিয়ে এসছেন। দুটো ভিডিও আপনাদের জ্ঞাতার্থে দিচ্ছি। প্রথমত, দায়িত্ব জ্ঞানহীনতার জন্য আয়োজকদের ক্ষমা চাইতে হবে। অভিভাবকদের উচিত সুনির্দিষ্ট অভিযোগ, যারা তাদের বাড়ির বাচ্চাদের কার্যত এই বিপদের সামনে ফেলে দিয়েছেন তাদের বিরুদ্ধে করা উচিত। আমরা এর নিন্দা করছি। এই দায়িত্ব জ্ঞানহীন অপদার্থ অহংকারী সরকারের জন্য আজকে উনচল্লিশটা বাচ্চা এই ধরনের অসুস্থতার সামনে পড়েছেন। এখনো কয়েকজন এসএসকেএম এ আছেন। আমরা দ্রুত আরোগ্য প্রার্থনা করছি এবং এই ঘটনা থেকে পশ্চিমবঙ্গ সরকার, কলকাতা পুলিশ, আয়োজকরা শিক্ষা নিক। আমাদের কাছে না হলেও অভিভাবকদের কাছে, স্কুলের কাছে, জনগণের কাছে ক্ষমা চেয়ে বলুন ভুল হয়েছে। সোমবারের যদি সতর্ক হতেন আজকে এই ঘটনা ঘটত না। এবং মুখ্যমন্ত্রী মেডিকেল বুলেটিন ট্রান্সপারেন্সি রাখেননি। আমি যেভাবে স্কুলের নাম ধরে বললাম, পিজি হসপিটালেরও মেডিকেল বুলেটিন দিয়ে উনচল্লিশ জন বাচ্চা অ্যাডমিশন হয়েছিল, এই ফিগারটা কারেক্ট কিনা, তারা কেন অ্যাডমিশন হয়েছিল, কতজন রিলিজ হয়েছে, তাদের প্রাথমিক লক্ষণ কি ছিল, এখনো যারা ভর্তি আছে তারা কেমন আছে, শুধু অভিভাবক স্কুলকে জানালেই হবে না, গোপনে পশ্চিমবঙ্গ জানতে চায়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ জানতে চায়। আমরা মনে করি এই বাচ্চাগুলো আমাদের ভবিষ্যৎ, এরা আমাদেরও, আমরাও ওদের পরিবারের একজন। দুটো ভিডিও ক্লিপ দেখাচ্ছি। একটাতে আচ্ছাদনের নিচে বসে হাত নাড়া আর বাচ্চাগুলোর অবস্থা দেখুন, আর দ্বিতীয় পিজি হসপিটালের ভিতরের দৃশ্য।
আমি সভ্যতা, আমি সভ্যতা নই অঙ্কুর। আমি জ্ঞানী, আমি জ্ঞানী বলি স্বর্গ। আমরা নূতন
রোদগুলোকে আড়াল করছে বাচ্চাগুলো, বাচ্চাগুলো রোদগুলোকে আড়াল করছে।
জয় বাংলা, জয় বাংলা।
হ্যাঁ, lady Kim, lady Kim, lady Kim,
রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো সকলকে আহ্বান। মাতৃভূমি। মেমোরিয়াল সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় শতবর্ষ অতিক্রম রাতে।
Sakhawat Memorial Government Khalsa High School of Humanity, Farhan Khan,
কি কষ্ট, কি কষ্ট।
একশো তিরাশি বছর আগে নারী গার্লস হাই স্কুল বাসী ছাত্রীদের
Bhawanipur Girls and Dancing and Art section of this.
যাত্রায়।
Mamata Banerjee.
চলে যাও, ওরা পাবলিক নিয়ে যাবে।
রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো।
পিজির ভিতরটা দেখো, বাচ্চাগুলো তিন ঘন্টা বসে হাসছে, আর বাচ্চাগুলো প্লাকার্ড চাপা দিচ্ছে। উনচল্লিশ থার্টি নাইন ন্যাশনাল নিউজ হাউস। এই ভিডিওটা মিডিয়া গ্রুপে দিয়ে কাউকে দেয়নি, সবাই মুখ সেলাই করে বসেছে। আমার হয়ে গেছে, আমাকে হাওড়া যেতে হবে।
মুখ্যমন্ত্রীর বক্তব্যটা নিয়ে কি বলবেন?
দাদা, এই
এই যে বেরিয়ে এসে উনি বললেন, এসে এসে উনি বলছেন যে একজন দেখে আরেকজন
উনি হেসে হেসে বলছেন
একজনকে দেখে বা বাকিরা অসুস্থ হয়ে পড়েছে।
স্যালাইন দেওয়া চলছে
স্যালাইন দেওয়া চলছে, ওনার
না
বাচ্চাদের স্যালাইন।
প্রথম।
না, বলার কিছু নেই। দেখুন, হুঁশ যার আছে সে মানুষ। একজনকে দেখে আরেকজন বাচ্চা অসুস্থ হয়েছে, ডায়েটিং করার জন্য এরা সকালে খায়নি, যে কথাবার্তাগুলো বলেছেন এই কথাবার্তাগুলো অভিভাবিকা সুলভ নয়। রাজনৈতিক নেত্রী, মুখ্যমন্ত্রী, প্রচুর ক্ষমতার অধিকারিণী, অনেক টাকার মালিক, চার্টার ফ্লাইট, হেলিকপ্টার অনেক কিছু আছে, সেগুলো আমি ছেড়েই দিলাম। তো অভিভাবিকা হিসাবে এ ধরনের কথাবার্তা বলা উচিত নয়, অনেকটা দায়িত্ব নিয়ে কথাবার্তা বলা উচিত ছিল।
শুভেন্দুদা, ওই
আজকে রেড রোডে গান বাজানো হচ্ছে, দেশপ্রেমের খেলা হবে, মাতৃভূমির খেলা হবে।
আমি অন্যদিন বলবো, আজকে স্বাধীনতা দিবস, ওনাদের যা রুচি উনি করেছেন, অন্য রাজ্যগুলো পার্টি করেছে, পারফরমেন্স করেছে, দেশের প্রধানমন্ত্রী তার বক্তব্য রেখেছেন, জাতীয় স্তরে কর্মসূচি হয়েছে। আমি বক্তব্যের যার যা রুচি সেটাই করবে। কয়লাকে দুধে সিদ্ধ করলে তো কয়লার রঙের পরিবর্তন হয় না, আর কুকুরের ল্যাজকে একশো জন দুশো জন ধরে টেনে ধরলেও ছেড়ে দিলে বেঁকেই যায়। আপনি যে যাহা তাই তাই, তাকে তো বলে লাভ নেই, অন্য সময় দেখা যাবে। কিন্তু আমরা খুব উদ্বিগ্ন, আমাদের এই বাচ্চাদের নিয়ে খুব উদ্বিগ্ন।
গরিব হওয়া কি অপরাধ শুভেন্দু দা? আমাদের রাজ্যে বড় বড় স্কুল থেকে ডাকেন, ইংলিশ মিডিয়াম বড় বড় স্কুলগুলো থেকে ডাকেন, শুধুমাত্র যেগুলো সরকারি স্কুল।
শুভেন্দুদা, ময়না তদন্ত।
না না, গরিব বড়লোক কথা নয়, সরকারি স্কুলের উপরে, সরকারি স্কুল তো উনি তুলে দিয়েছেন, আট হাজার দুশো স্কুল বন্ধ করেছেন। এবং আমরা অ্যাসেম্বলিতে যারা আপনারা বিট করেন তারাও দেখেন, আমরা তো থাকি, কোনো একটা সেশন নেই গত দু বছরে যেদিন Satyam Roychowdhury Techno India, Harsh Neotia, Miraj sir Bhabanipur university, private college university bill আসেনি, এমন কোনো সেশন নেই। তার মানে পুরো এই যে একটা ক্যান্টিনে মিটিং করতে গেছিলেন লন্ডনে, কেঁচো গুন্ডুস হয়ে গেছে ওই পুলিশের বউদের মতো, তা সেটারও তো ব্যবস্থাপনা এরাই করে দিয়েছিল, এই টেকনো ইন্ডিয়ারা করে দিয়েছিল।
এদের কাউকে ডাকেনি, কারণ এদের বাড়ির বাচ্চাদেরকে রোজ তো খাওয়ানো যাবে না এদের স্কুলে। যেখানে জোর চলবে ডিআইরা এআইরা লিস্ট করে দিবে, হেডমাস্টার বাধ্য করাবে, গার্ডিয়ানের হাতে থাকবে না যে স্কুল নির্দেশ দিয়েছে। পুলিশ গাড়ি নিয়ে গিয়ে ভোর পাঁচটার সময় তুলে নিয়ে চলে আসবে, সাতটা থেকে এনে দাঁড় করিয়ে দিবেন, উনি আসবেন নটার সময়, প্যারেড হবে দশটার সময়, বাড়ি যাবেন এগারোটার সময়। তিন তিনবার এই বাচ্চাগুলোকে দিয়ে রিহার্সাল করানো হয়েছে। সোমবার একবার করেছে, বুধবার একবার করেছে। বুধবার দিন আপনার এই বিখ্যাত সিপি রিহার্সালের পরে আপনাদেরকে বলেছেন যেটা ফাইনাল রিহার্সাল করে দেখে গেলাম, আপনারা প্রেস দেখিয়েছেন। সোমবার চারজন স্টুডেন্ট ফার্স্ট রিহার্সালে হসপিটালে পিজিতে গেছে, দুজন পুলিশ কর্মীও গেছে। তারা একটু বড়রাই সহ্য করতে পারছে না, ছোটরা কি করে নেবে? এ তো ম্যাসিভ একটা থার্টি নাইন এবং এতগুলো স্কুলের প্রমিনেন্ট স্কুলের এবং মালদা, বহরমপুর এসব জায়গা থেকে বাচ্চাগুলোকে নিয়ে এসে কোনো মানে হয়? এবং এই যে বাচ্চাগুলোর আপনি বয়স দেখুন তো, এই বাচ্চাগুলোর বয়স দেখুন, একটাও আঠারো বছরের উপরে। কেন কলেজ ইউনিভার্সিটি থেকে ছেলে মেয়ে এনে করা গেল না? এনসিসির হেল্প নেওয়া গেল না? আপনার পুলিশের এতগুলো ব্যাটালিয়ান আছে তাদেরকে দিয়ে করলেন না? আপনার এতগুলো পার্ট আছে তাদেরকে দিয়ে করলেন না?